এবার আমরা খতমে নবুয়াত নিয়ে আলোচনায় আসছি। খতমে নবুয়াত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কোন নবী আসবে না, আসার সম্ভাবনাও নাই, আসবেই না। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহর রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই হলেন নবুয়াতের শেষ সমাপ্তি সিলমোহর, অর্থাৎ তাকে সমাপনী করা হয়েছে। হ্যাঁ, নবুয়াতির যদি নবুয়াতির বিষয়টা আমাদেরকে ভালো করে এখানে জানতে হবে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার প্রতি পরে যদি কোনো নবী আসতো তাহলে নবী হতো উমর। এটা উমর রাদিয়াল্লাহু তাআলার একটা বিশেষণ না, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেইটা, এটা দ্বারা কোনো পূর্বাভাস বোঝা যায় না। আর নবীর আসার যে ধারাবাহিকতা সেটা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকেই শেষ হয়ে গেছে। আউয়ালেও তিনি প্রথম নূরে মুহাম্মাদি তৈয়ার হয়েছে, আর আমাদের প্রথম আর শেষ নূরে মুহাম্মাদি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বারা সমাপন করা হয়েছে। এর মাঝে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালাম, হযরতে নূহ আলাইহিস সালাম, শীশ আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম এমনিভাবে ধারাবাহিকভাবে পয়গম্বর রাসূলদেরকে প্রেরণ করেছেন। কাজেই খাতমুন শব্দের অর্থ হইল সমাপন, সমাপ্তি, পরিসমাপ্তি, আর নবীন নবুয়াত, নবুয়াতের পরিসমাপ্তি। কাজেই এখানে যত আহ চক্র, বিভিন্ন রকম বিধর্মীয় বিজাতীয় চক্র, এখানে নবুয়াতের একটা ধারাবাহিকতা এই বিভিন্ন পর্যায়ে তারা করে থাকে। এই কাজী ওই ধারাবাহিকতা, ওই কথা আমাদেরকে অবিশ্বাস করতে হবে, ওটা আমাদের মানা যাবে না। আর কেউ যদি নবুয়াতের দাবিদার হয় তাইলে সেই নবী হিসেবে মানাও যাবে না, তাকে হত্যা করা তখন ফরজ। কাজী আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই চক্রান্ত থেকে হেফাজত করুক।